মালয়েশিয়ায় সু*দের কারবার করা সেই ছয় বাংলাদেশিকে অর্থদণ্ড। মালয়েশিয়ার জোহর রাজ্যের মুয়ার জেলায় অবৈধভাবে সুদের কারবার করার অভিযোগে ছয় বাংলাদেশিকে যৌথভাবে দোষী সাব্যস্ত করেছেন আদালত। লাইসেন্স ছাড়া এই কার্যক্রম পরিচালনায় যৌথভাবে সহায়তা করার অভিযোগে ছয় বাংলাদেশিকে আড়াই হাজার রিঙ্গিত করে জরিমানা করেছেন মুয়ারের একটি আদালত। বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর ম্যাজিস্ট্রেট সুজানা মোক্তারের সামনে আসামিদের বিরুদ্ধে দোভাষীর মাধ্যমে বক্তব্য ও আপিল শুনানি শেষে আদালত প্রত্যেক আসামিকে আড়াই হাজার রিঙ্গিত জরিমানা এবং অর্থ পরিশোধে ব্যর্থ হলে তিন মাসের কারাদণ্ডের আদেশ দেন। অর্থদণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন আক্তার হোসেন বয়স চল্লিশ বছর, কবির আহমেদ বয়স উনত্রিশ বছর, সোহাগ বয়স উনত্রিশ বছর, শরীফুল ইসলাম উনত্রিশ বছর, আতিকুল ইসলাম উনত্রিশ বছর ও হোসাইন আহমেদ উনত্রিশ বছর। গত ছয় নভেম্বর বিকেল সাড়ে চারটার দিকে জালানবাগড়ির একটি ব্যাংকে বৈধ লাইসেন্সবিহীন সুদের কারবার করার অভিযোগে বাণিজ্যিক অপরাধ তদন্ত বিভাগ মুয়ার জেলা পুলিশ সদর দপ্তর আইপিডি পরিচালিত এক অভিযানে ছয় সন্দেহভাজন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়। অভিযান চালিয়ে পুলিশ তাদের কাছ থেকে নগদ এক লক্ষ ছিয়াত্তর হাজার দুইশো পঞ্চাশ মালয়েশিয়ান রিঙ্গিত জব্দ করে। এছাড়াও সাতটি মোবাইল ফোন, হাত ব্যাগ ও একশো আটাত্তরটি এটিএম কার্ড সহ আরও বেশ কিছু সরঞ্জামাদি জব্দ করা হয়। মুয়ার জেলা পুলিশের প্রধান সহকারী কমিশনার বলেন, একটি সুদের কারবারি সিন্ডিকেট বাংলাদেশিদের টার্গেট করে উচ্চ সুদের রিঙ্গিত ধার দিয়ে আসছিল। ঋণ পরিশোধ না করা পর্যন্ত প্রতি গ্রহীদের গ্রহীতাদের এটিএম কার্ড জিম্মায় রাখতেন তারা।